উপস্থিত হয়েছে আজকে। হ্যাঁ, যুগি বরতলা, তাই তো?
বরণ করে নিচ্ছেন ক্রীড়া সম্পাদক রোহিত
বারুইপুর যুগি বরতলার ফুটবল মাঠে আজকে কিন্তু বিগ টুর্নামেন্ট এবং আগামীকাল ক্যানিং স্টেডিয়ামের ফাইনাল ম্যাচ। একদিকে থাকবেন মুস্কান এন্টারপ্রাইজ, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবেন তানভি জানভি গড়িয়া।
অনুরোধ করছি।
এবং এখন সরাসরি আপনারা লাইভ দেখছেন বাঙালির প্রিয় খেলা ফুটবল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। এখানে আমাদের মেদিনীপুরের যে সমস্ত প্লেয়ার তারা কিন্তু আজকের এই ফুটবল মাঠে অংশগ্রহণ করেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি চার্লসকে দেখতে পাচ্ছি, চার্লসকে দেখতে পাচ্ছি এবং অ্যাডি, চার্লস, কুলু, শফিকদা, মানে একদম বিগ বিগ টুর্নামেন্ট ভাই।
হোসেন ইলেভেন কর্মকর্তা, হোসেন ইলেভেন কর্মকর্তা
চলো লাইভ যারা হচ্ছে তারা উপভোগ করো আজকের বিগ টুর্নামেন্ট, বিগ টুর্নামেন্টের বিগ ম্যাচ।
নাসির আলীকে বরণ করে নিচ্ছেন, সঙ্গে
চেয়ারে চলে যাও না, চেয়ারটা তো ইউটিউবারের জন্য, এটা কেউ নেই কিন্তু।
ব্যাচ চাই বললো, ব্যাচ চাই বললো, বললো ব্যাচ চাই।
সহ সম্পাদক সিরাজ লস্কর।
হ্যাঁ, তো ব্যাস নিয়ে নাও।
তা আপনি যান না, আপনি একা যান, বলবেন তো।
তা আসবেন তো, আপনি যদি ক্যামেরা নিয়ে যান, যদি
আরে ইউটিউবে চ্যানেল নাম বলো, দিয়ে দেবে।
আসেন আমার সাথে আসেন,
যাও যাও যাও, কোনো অসুবিধা নেই, যাও।
আসেন না, আমি তো করে দিচ্ছি।
আর লজ্জা লাগছে। তা আপনি আনেন না যে ফোনটা নিয়ে। ইয়া আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে গুরুদেব, হে বস, হে দাদা, ভালো তো? কে বলেন তো আমি? হে দাদা ভালো আছো? Big tournament, big match. চলো মেদিনীপুরে দাদা খেলতে যায়, আমাদের এলাকায় খেলতে যায় কিন্তু। এবং চার্লস রয়েছে, চার্লস, হে চার্লস কেমন আছো?
বাচ্চারা মাঠে ফাঁকা করে দাও, বাচ্চারা মাঠে ফাঁকা করে দাও।
হে দাদা ভালো তো? চার্লস কিন্তু আজকে বিগ টুর্নামেন্টের চার্লস কিন্তু
আমি বলে দিচ্ছি, ব্যাস দিচ্ছি। এটা কি লাইভ করবেন?
শিয়ালদা ফুটবল, হ্যাঁ শিয়ালদা ফুটবল আছে। আপনি ইউটিউবটা দেবেন, যেমন তেমন কথা বললেও চলবে। হ্যাঁ ইউটিউব এই ঘুরে যাবে, ঘুরে যাবে। ইউটিউবে যেমন তেমন করে হলেও দেবেন, কোনো সমস্যা নেই।
Emmanuel, Emmanuel big player. আমার ঘরের সামনে ট্রেন ফেল দেখেছিস? আরে ইউটিউবে দিচ্ছি আজকে।
পিকচারটা দাও, পিকচারটা দাও, এখানে দেখবো। এখন আমার একটাই তো ফোন। লেখা আছে, ইয়ে করা আছে, সুন্দরবন ফুটবল।
ব্রাইটনেসটা একটু বাড়াও না।
ঠিক আছে, আমি দেখাচ্ছি। বাংলায় আসবে না, বাংলায় আসবে না।
হ্যালো, যারা ভলেন্টিয়ার আছেন তাদেরকে বলছি, এলইডি স্ক্রিনটার পাশে কোনো দর্শককে দাঁড়াতে দেবেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। প্রত্যেক দর্শককে অনুরোধ করছি, আপনারা এলইডি লাইটিং স্ক্রিনটা সামনে কেউ দাঁড়াবেন না।
সরাসরি বাইক থেকে, বারুইপুর থেকে লাইভ, বারুইপুর যুগে বরতলা। প্রথম পুরস্কার আছে
দিকে লকাই
মাঠে।
2 লক্ষ টাকা।
কিন্তু
তোদের
আমরা আমাদের সঙ্গে যে সকল ফুটবল নিয়ে দর্শক ও খেলোয়াড় আমাদের মধ্যে নেই ও ফুটবল প্লেয়ার যারা আমাদের মধ্যে নেই, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব।
লকাইকার হোম গ্রাউন্ড এটা।
তাই সমস্ত দর্শক মন্ডলীর কাছে অনুরোধ করছি একটু উঠে দাঁড়াবেন please.
এখানে আগের বারে
Stand up, start,
Raju রয়েছে, Michael রয়েছে, আব্দুল রয়েছে, মান্না জন রয়েছে,
stop stop,
Manna জন রয়েছে, প্রিন্স রয়েছে, এমানুয়েল রয়েছে, আর রয়েছে হোসেন কোচ, আর গোলকিপার রাজাদা আছে, ঝোড়দা রয়েছে, কৃষ্ণ রয়েছে, ইমরানদা রয়েছে, মঙ্গলদা রয়েছে, ক্রিস্টোফার রয়েছে, চার্লস রয়েছে, শরীফুলদা রয়েছে, সাগরদা রয়েছে। শুরু হচ্ছে ম্যাচ। আর সবিতা সম্ভব 4 নম্বর খেলতে পারবো, 4 নম্বর ম্যাচে সবিতা সম্ভব 4 নম্বর ম্যাচে দেখতে পাবো, 4 নম্বর ম্যাচ।
thank you. এখন আমরা জাতীয় সঙ্গীত শুরু করবো। বসবেন না, সবাই উঠে দাঁড়াবেন। জাতীয় সঙ্গীত স্টার্ট করুন মিউজিশিয়ান।
ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল গঙ্গা, বিন্ধ্যা হিমাচল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গা, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জয় গণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 জয়।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এখন আমাদের আজকের উদ্বোধক মাননীয় শ্রী গৌতম কুমার দাস মহাশয় বলে কি করে আমাদের খেলা শুরু সূচনা করবেন।
প্রিন্স আছে, প্রিন্স আছে, প্রিন্স।
এখন দু চার কথা বলার জন্য অনুরোধ করছি গৌতম কুমার দাস মহাশয়কে।
ধন্যবাদ, নমস্কার। জিন্দুবরতলা স্পোর্টিং ক্লাবের তরফ থেকে প্রতি বছরই এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়, এবছর তার ব্যতিক্রম নয়।
দাদা ভালো তো?
আজ এবং কাল আগামী দুদিন ধরে আমাদের যুগী বরতলা স্পোর্টিং ক্লাবের মাঠে অত্যন্ত প্রাণবন্ত ফুটবল খেলা আমরা সবাই মিলে অংশগ্রহণ করব।
আজকে এই জায়গাটার নাম বারুইপুর।
সুন্দর মাঠ, সুন্দর পরিবেশ, অসংখ্য দর্শক সমাবেশ। এবারে নতুন করে এলইডি স্ক্রিন দিয়ে মাঠটাকে সাজিয়ে তোলা হয়েছে। আমি আশা করব আমরা সবাই মিলে অত্যন্ত সুন্দর ফুটবল আমরা দর্শন করব এবং আমরা সবাই মিলে মাঠের পরিবেশকে সুন্দরভাবে আমরা বজায় রাখবো। এইটুকু কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
এখন বলে একটা শট মারবেন আমাদের প্রিয় গৌতম কুমার দাস মহাশয়।
এবার কোচ
সামনে দিয়ে সরে যান ইউটিউবার ভাই, একটু সরে যান।
কে? হ্যাঁ হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ মাননীয় শ্রী গৌতম কুমার দাস মহাশয়কে। অসাধারণ। আমরা এখন আমাদের প্রথম পর্বের প্রথম খেলা শুরু করব।